বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য সম্পূর্ণ রেডি কটন কালেকশন। টোটালি 7টা কালার ডিজাইন থাকবে। সবগুলো কালার ডিজাইন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আপনারা 64 জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে একটা একটা করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দেই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে যে কালারটা দেখাবো, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক প্রিমিয়াম হবে। হাতাগুলো হচ্ছে আপনার ফুল হাতা হবে, খুবই সুন্দর। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে একটা ডিজাইন করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এখন আপনাদেরকে দেখে দিব সালোয়ারটা, এটা থাকবে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে। ওড়নাটা আপনাদেরকে দেখে দিব, বিশাল একটা ওড়না থাকবে। ওড়নাটা হচ্ছে চমৎকার একটা ওড়না, খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। যাদের হচ্ছে এই ডিজাইনটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 48, প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 38 থেকে 48। সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন কালার আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিব। সারা বাংলাদেশের 64টা জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা প্রিন্ট, অসম্ভব রকমের সুন্দর একটা প্রিন্ট। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে দেখেন এটার নিচে কিন্তু খুবই সুন্দর করে একটা ডিজাইন করা আছে, খুবই ইউনিক হবে ডিজাইনটা। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 1250 টাকা। হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, স্যালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে বিশাল বড় সাইজের ওড়না। আমরা আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব। চমৎকার একটা ওড়না হবে, চমৎকার একটা ওড়না থাকবে। প্রাইস হবে একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন খুবই সুন্দর ওড়নাটা কিন্তু বিশাল বড় সাইজের ওড়না আছে। এটার প্রাইস হবে মাত্র 1250 টাকা। এটাগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক প্রিমিয়াম হবে। প্রত্যেকটা কালেকশনই আপনারা আমাদের থেকে সুপার Best Price এ পেয়ে যাবেন। এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালার ডিজাইনটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে 01631799211, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা প্রিন্ট করা আছে, গলার মধ্যে ইউনিক একটা ডিজাইন করা আছে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ পেয়ে যাবেন আপনারা অনলি 1250 টাকায়। সাইজ থাকবে 38 থেকে 48। এটা থাকবে সালোয়ার, এক কালারের মধ্যে সলিড একটা সালোয়ার থাকবে। ওড়নাটা দেখিয়ে দিব আপনাদেরকে, বিশাল বড় সাইজের একটা ওড়না হবে, চমৎকার একটা ওড়না থাকবে। প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর হবে, অনেক ইউনিক হবে। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। সাইজ থাকবে মাত্র 38 থেকে 48 পর্যন্ত। প্রাইস হবে অনলি 1250 টাকা। নাম্বারটা এখানে দেওয়া আছে, আমাদের একটাই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর হবে, অনেক প্রিমিয়াম হবে। নিচে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এত প্রিমিয়াম একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন অনলি 1250 টাকায়। গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা গলার ডিজাইন করা আছে। স্যালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে সলিড। ওড়নাটা দেখিয়ে দিব আপনাদেরকে, চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা চমৎকার ওড়না পেয়ে যাবেন আপনারা এই ড্রেসটার সাথে। সাইজ থাকবে 38 থেকে 48 পর্যন্ত। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারির জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একটা ইউনিক একটা ডিজাইন। প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন। অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন করা আছে, গলায় টার্সেল ওয়ার্ক করা আছে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে বিশাল বড় সাইজের ওড়না। প্রাইস হবে মাত্র 1250 টাকা। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি 1250 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হবে মাত্র 1250 টাকা, অনলি মাত্র 1250 টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির জন্য স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। হোলসেল নিতে পারবেন, হোলসেলের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সাইজ কিন্তু পাচ্ছেন 38 থেকে 48। দেখেন এই যে প্রিন্টটা মাশাআল্লাহ অনেক হিট একটা প্রিন্ট, অনেক হিট করে একটা ড্রেস। প্রাইস পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। গলার ডিজাইনটা খুবই ইউনিক, হাতার ডিজাইনটা খুবই ইউনিক, প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস পাবেন অনলি 1250 টাকায়। খুবই সুন্দর ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, অনেক ইউনিক আছে। প্রত্যেকটা ডিজাইনই আপনারা আমাদের থেকে সুপার Best Price এ পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে all over cash on home delivery service নিতে হলে ডেলিভারি চার্জ ঢাকায় 100 টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর ঢাকার বাইরে টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন আমাদের থেকে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিস নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। প্রাইস পাবেন মাত্র 1250 টাকায়। প্রাইস পাবেন অনলি 1250 টাকায়। ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যাদের হচ্ছে এই ডিজাইনটা পছন্দ হবে দ্রুত করে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেখানো আছে আমাদের একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। নাম্বারটা হচ্ছে 01631799211। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।